নতুন পদ্ধতিতে কিভাবে সেবা ম্যানেজারে নগদ থেকে ব্যালেন্স ডিপোজিট করবেন তার সহজ একটি পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। এর জন্য প্রথমে আপনার অ্যাপসে পিন নাম্বার দিয়ে প্রবেশ করুন। এরপর সেবা পে অপশনে ক্লিক করুন। এরপর অ্যাড মানি অপশনে ক্লিক করতে হবে। তারপর প্রথম অপশনটি সিলেক্ট করবেন এবং মোবাইলের ব্যাক স্পেস আবার প্রেস করতে হবে। এরপর 3 নম্বর অপশনটি সিলেক্ট করবেন। এরপর অ্যাড মোবাইল ব্যাংক অপশনে ক্লিক করে আপনার নগদ অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। নগদ অ্যাকাউন্ট সিলেক্ট করার পর আপনার smanager সেবা ম্যানেজারের পিন নাম্বারটি প্রদান করুন। এরপর এখানে আপনার নগদ নাম্বারটি প্রবেশ করুন। নগদ নাম্বার প্রবেশ করার পর আপনার মোবাইলে ওটিপি কোড আসবে, সেই কোডটি বসিয়ে আপনি এখান থেকে প্রসেস অপশনে ক্লিক করুন। এরপর আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার প্রদান করলেই আপনার অ্যাকাউন্টটি লিংক হয়ে যাবে সেবা ম্যানেজারের সাথে। এখন আমরা দেখাবো কিভাবে আপনি ব্যালেন্স অ্যাড করতে পারেন। প্রথমে আপনি টপ আপ অপশনে যাবেন, এরপর ব্যালেন্স কিনুন অপশনে ক্লিক করুন। আমার বর্তমান ব্যালেন্স 41 টাকা দেখতে পাচ্ছেন। এরপর এখান থেকে আপনার নগদ যেটা লিঙ্ক করেছিলেন অ্যাকাউন্ট, সেই লিঙ্কে ক্লিক করবেন। এরপর আপনি কত টাকা অ্যাড করতে চান, সো আমি এখানে 10 টাকা অ্যাড করে দিচ্ছি। এরপর একটু নিচের দিকে স্ক্রল করলেই পরবর্তী অপশন চলে আসবে। আমি আবারও দেখাচ্ছি, পরবর্তী অপশনে ক্লিক করে দিন। এবার এখানে আপনি আপনার সেবা ম্যানেজারের পিন নাম্বারটি প্রদান করুন। প্রদান করে পরবর্তী অপশনে আবার ক্লিক করতে হবে। এবার আপনি আপনার নগদের পিন নাম্বারটি প্রদান করে দিলেই আপনার এখানে 10 টাকা দেখেন ব্যালেন্স অ্যাড হয়ে গিয়েছে, যেটা আপনি sheba manager থেকেও এবং নগদ থেকেও নোটিফিকেশন দেখতে পাচ্ছেন। তো দেখুন এখন বর্তমান ব্যালেন্স 150 টাকা রয়েছে। তো এইভাবেই কিন্তু আপনি খুব সহজেই সেবা পের মাধ্যমে আপনি নগদ থেকে ব্যালেন্স অ্যাড করতে পারেন।